শুভরাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 10/9/2024 আর এখন ঘড়িতে সময় বাজলো রাত 8:15। আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো খিদিরপুর ব্রিজ। তো সেই একটা ছবি আমি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। খুবই একটি গুরুত্বপূর্ণ ব্রিজ। এই যে ব্রিজটা জাহাজ গেলে ফোল্ড হয়ে যায়, মধ্যিখান থেকে এখানে লোহার পাত দেওয়া আছে। দেখাচ্ছি সেই আমি ছবিটা তোমাদের রাতের বেলা খিদিরপুরের ব্রিজের দাঁড়িয়ে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর ব্রিজের দুই দিকে মানে বন্দরের পোর্ট আছে, যাকে মাল খালাস করে রাখা হয় খালি করে, এবং সেই রাতের বেলার ছবিটা আমি খিদিরপুর ব্রিজে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলায় ছবিটা দেখাচ্ছি খিদিরপুর ব্রিজে দাঁড়িয়ে। আর এখন ঘড়িতে সময় বাজলো রাত্রির 8:20। খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম ব্রিজ। আমি বজবজ থেকে সাইকেল নিয়ে চলে এসেছি খিদিরপুর ব্রিজের ছবি তুলতে। অনেক দিনের আমার আশা ছিল যে ব্রিজে আসবো রাতের বেলায়, কেমন কি ছবিটা হয় এবং কেমন দেখতে লাগে খিদিরপুর ব্রিজ ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। তো বন্ধুরা, আমি তোমাদের রাতের বেলায় দেখাচ্ছি ছবিটা খিদিরপুর ব্রিজ ও তার সংলগ্ন পরিবেশের ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। শুভরাত্রি।